ভক্তিরূপে সিদ্ধিলাভ, এমনই থিম এবার বারাসাতের চারের পল্লী অ্যাসোসিয়েশন ক্লাবের। তেতাল্লিশ বছরে পদার্পণ করল বারাসাতের চারের পল্লী অ্যাসোসিয়েশন ক্লাবের দুর্গোৎসব। মহালয়ার দিনই ভার্চুয়াল মাধ্যমে এই পুজোর উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসাতের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। এছাড়াও উপস্থিত ছিলেন বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি, বারাসত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক সহ আরও অন্যান্য কাউন্সিলররা। এদিন উপস্থিত ছিলেন বারাসত পুলিশ জেলার এসপি প্রতীক্ষা ঝাড়খারিয়া, এছাড়াও প্রশাসনের বহু কর্তা ব্যক্তিরা। বরাবরের মতো এবারেও বারাসাতের চারের পল্লী অ্যাসোসিয়েশন ক্লাবের মাতৃ প্রতিমা নজর কেড়েছে। এদিন বারাসাত চারের পল্লী অ্যাসোসিয়েশন ক্লাবের সভাপতি আশিস ভরদ্বাজকে পাশে নিয়ে সহ সভাপতি রাহুল নাগ জানান,
বছরে আমাদের ভাবনা হচ্ছে ভক্তিরূপে সিদ্ধি, অর্থাৎ ভক্তির মধ্যে দিয়েই যে সিদ্ধি লাভ করা যায় সেটাই আমরা আমাদের প্যান্ডেলের মধ্যে দিয়ে তুলিয়ে তুলতে চেষ্টা করেছি।
অন্যদিকে এদিন
অবশ্যই আমাদের প্রত্যেক বছরই সাবেকি হয়, আমরা সেই সাবেকি মাতৃ প্রতিমাই রেখেছি, কেন যাতে সাধারণ দর্শনার্থীরা আসলে অন্তত মায়ের মুখটা দেখলে যাতে তাদের ভক্তিতে মনটা ভরে যায়, সেই জন্যই আমরা সাবেকি করে থাকি তেতাল্লিশ বছরের বছর। অবশ্যই তাদেরকে বলবো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো, ফলে সেই উৎসবে সকলেই আনন্দে মেতে উঠুন। আপনারা আসুন, আমাদের এই মাতৃ প্রতিমা মাতৃমণ্ডপ দর্শন করুন। আশা করি প্রত্যেক বছর আমরা যেরকম উত্তর চব্বিশ পরগনা বুকে একটা ছাপ রেখে যাই, এবছরও সেই ছাপ রাখতে পারবো এবং দর্শনার্থীদের মন কাড়তে পারবো।
অন্যদিকে এদিন বারাসাতের চারের পল্লী অ্যাসোসিয়েশন ক্লাবে দুর্গাপুজোর ভূয়সী প্রশংসা করেছেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন,
উদ্যোগ এদের মধ্যে থাকে, বিশেষ করে এদের যে সভাপতি আছে আশিস ভরদ্বাজ থেকে শুরু করে প্রত্যেকটা সদস্য প্রতি বছর নতুন নতুন একটা ভাবনার মধ্যে দিয়ে সমাজের মধ্যে একটা নতুন আবেদন রাখবার চেষ্টা করেন এবং মানুষের একটা ঢল নামে এদের প্যান্ডেলে এবং মানুষ উপভোগ করেন। এবং বোঝবার পৌরসভার পক্ষ থেকে আমরা সমস্ত কাউন্সিলর মিলে ঠিক করেছি, সারা বারাসাত শহরে যত পুজো হয় পাড়া কেন্দ্রিক তাদের মধ্যে একটা প্রতিযোগিতা, নিশ্চিতভাবেই যারা সর্বশ্রেষ্ঠ হবেন ওয়ার্ডের ওয়ার্ডের আমাদের সেরা উমা যিনি বিবেচিত হবেন, তাকে আমরা পৌরসভার পক্ষ থেকে একটা পুরস্কার প্রদান করব। সেটা শ্যামা পূজার পরে আমরা সেই অনুষ্ঠানটা করব। সেই অনুষ্ঠানে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা বারাসাতবাসীকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি এবং সমস্ত পুজো কমিটিকে বলছি, পৌরসভার নির্দেশিত যে নির্দেশিকা আছে সেটা মেনে পুজোর আয়োজন করুন, সবাই জয়ী হওয়ার জন্য সচেষ্ট হন।